এখন বরকত যদি থাকে অনেক কিছুই হবে ইনশাল্লাহ। ওদের কোনো না কোনো হোটেলে নিয়ে যখন আমার খাওয়াতে হবে, আমার যে দোকান ওটা উদ্বোধন হবে সেদিনকে আমি ওখানে গরু খাবো দেবো। যে হোটেলটা চালু করেছি ওখানে 50 থেকে 60 জন লোক।
হ্যালো বন্ধুরা, মগের মুল্লুক হোটেল নিয়ে আপনাদের মনে যত প্রশ্ন সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে পাবেন।
আসসালামু আলাইকুম ফারুক ভাই। কথা হলো যে অনেকেই আপনার কমেন্ট বক্সের ভিতরে আমি ঢুকছিলাম গতকাল যে খাবার পাইতে গেলে আপনি কি করেন?
আল্লাহর রহমতে দীর্ঘ প্রায় 1 মাস প্লাস খাবার বাঁচেন, আর যত বা বেঁচে যায় সেগুলো আমরা প্যাকেটিং করে আরবপুরীতে বিভিন্ন যারা রাত্রে থাকে তাদেরকে দিয়ে আসি। আর অধিকাংশ আমাদের পাশে মাদ্রাসা আছে, মাদ্রাসা ছেলেপেলে ডেকে আমরা দিয়ে দিই। এটা হচ্ছে আমার দোকানের যে খাবার। তারপরে থেকে আল্লাহ পাক যতটা আমি বাড়ার চেষ্টা করছি খাবার আর মানে আমরা নিজেরা এখন এই খাবার পাইনি, কিন্তু আমার কিন্তু দুইটা কর্মচারী আছে, ওদের কিন্তু এখন খাওয়াতে হবে।
না,
ওদের কোনো না কোনো হোটেলে নিয়ে যখন আমার খাওয়াতে হবে। দীর্ঘ আজ প্রায় মানে 10 মাস আমার রাত্রে কোনো ভাত হয় না আমার।
অবশ্যই অবশ্যই।
আমরা কারণ হোটেলের দিকে গেই
না, এটা একদম বাস্তব কথা। আমি কেবল খাইতে আসছিলাম, ফারুক ভাই ওয়েট করে ওয়েট করে। আমরা তো ঝিনাইদহ জেলার লোক, তারা বাইরে থেকে আসে, তাদের অগ্রাধিকার এই জায়গায়। তারপরেও লাস্টে আমরা খাইছি, নেই এখন হাটের দৃষ্টি দেখা নেই।
কোনো কিছু নেই,
না, আপনারা যারা জানেন না বিনি কাজে এসে একদম খাওয়া খাওয়া কমেন্ট বক্সে মানে আজাইরা পেশাল করেন, এগুলো ঠিক না।
এটা থাকবেই। আপনার শতকরা মনে করেন 20% কমেন্টের খারাপ বাজে কমেন্ট আসবে।
আর যারা খারাপ কমেন্ট করে তাদের মোবাইল লক করা থাকে।
এখন আপনার
যারা খারাপ কমেন্ট করে তাদের মোবাইল লক করা থাকে, আমরা ঢুকার চেষ্টা করলে ঢুকতে পারি না।
হ্যাঁ, 100%, 100%, 100।
আমি কোনো ডিলেটও করি না, কারণ কি একজনের মন্তব্য করুক আর একজন দেখুক জানুক শুনুক, এটা হচ্ছে বড় নমস্কার।
কথা মতো তাদের কয়। এটা কেরাত।
কারণ আমি ও আমার বাজে কমেন্ট করলো বললে আচ্ছা আমি ওটার আগে ডিলেট করে দিলাম, না আমি করবো না, ও করে থাক, ওর ভালো লাগলে আল্লাহ তোদের হেদায়েত দেয়, ভালো কমেন্ট করো, না হলে না করো।
না, আপনারা যারা ঝিনাইদহ জেলার ভিতরে ভালো খাবারের উদ্দেশ্যে আসবেন, খাবার অবশ্যই এই জায়গায় এসে একবার হলেও ট্রাই করে দেখবেন।
ইনশাআল্লাহ আগামী 15 থেকে 20 তারিখের ভিতরে নতুন যে হোটেলটা হচ্ছে, এখানে ঝিনাইদহের ভিতরে ভিন্নতা হোটেলের খাবার পাবেন, মানে যেটা এভেলেবেল পাওয়া যায় ওরকম কোনো কিছু খাবার পাবেন না। যেমন দুপুরের পরে থেকে রাত 9টা পর্যন্ত কোথাও কিন্তু ঝিনাইদহের ভিতরে হয়তো বা খিচুড়ি বেচে নাই পাবেন। তো সেখানে এক মণ গোশ বা এক মণ চাল বিক্রি করি, সম্পূর্ণ উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহ পাক দিলে এরকমই হয়। তো আমরা যে হোটেলটা চালু করেছি ওখানে 50 থেকে 60 জন লোক অনায়াসে বসতে পারবে, ফ্যামিলি টেবিল হবে এবং পর্দার সাথে বসে আলাদাভাবে খাতে পারবে, ফ্যামিলিকে থাকবে ওখানে, সে ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।
খাবারের মান নিয়ে আপনাদের কোনো কমপ্লেন নাই ইনশাল্লাহ। প্রতিদিন আমি নিজেই সচক্ষে, যেহেতু আমার ব্যবসা প্রতিষ্ঠান আপনারা জানেন, দেখি যে ভাই একদম টাটকা যে গোশটা একদম কাটাকাটি করতেছে, ঝিনাইদহ হাট থেকে নিয়ে আসে, চাউল নিয়ে আসে, মানে প্রায় 30 দিন হলে আমি 26 দিন ভাই সাথে আমার দেখা হয়। তা খাবারের মান নিয়ে আপনার কোনো কমপ্লেন থাকবে না ইনশাল্লাহ, আসবেন, ভালোবাসা রইল।
আর মানে আরেকটা কথা, আমার যে দোকান এটা উদ্বোধন হবে সেদিনকে আমি ওখানে গরু খাবো দেবো, সেদিনকে একটা মানে ছাড়ের একটা সুযোগ থাকবে, একটা মার্কেটিং ওকে একটা করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই মার্কেটিং।
বাদ বাকি মার্কেটিং তো উপর থেকে হবে, নিচে আমি একটু দৌড়বো।
অবশ্যই অবশ্যই।
আল্লাহ তো বলেছে যে তুমি রিজিক তালাশ করো, বরকত দেওয়ার মালিক সে। এখন বরকত যদি থাকে অনেক কিছুই হবে ইনশাল্লাহ।